পারে বসে ছেলে ভাবছে, শান্ত জলের কাছে প্রশ্ন রাখছে। ও দিঘির পারে বসে ছেলে ভাবছে, শান্ত জলের কাছে প্রশ্ন রাখছে। এমন সময় মামা এসে বলল, ভাগ্নে ভাবছো কিসে? প্রশ্ন করো জবাব পাবে আশ্বাস রাখে। নিজুম রাতে দূর আকাশের দিকে তাকিয়ে ছোট্ট ছেলে মাকে বলে, স্রষ্টা আমার কে? মামার কাছে ভাগ্নে সবই বলল, মামাও তার জবাব তুলে ধরল। মামার কাছে ভাগ্নে সবই বলল, মামাও তার জবাব তুলে ধরল। সব কিছুর স্রষ্টা যিনি আল্লাহ তাআলা মহান তিনি, দুজন মিলে প্রভু প্রেমের প্রীতি আঁকে, দুজন মিলে প্রভু প্রেমের প্রীতি আঁকে। আসসালাম।